আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভের অধ্যায়ভিত্তিক অধ্যায়ের প্রত্যেকটা টাইপ ভিত্তিক যে কোশ্চেন ব্যাংক সলভিং, অর্থাৎ আমরা যে ম্যাথ সলভ করতেছিলাম তার আজকে খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার তড়িৎ রসায়ন সম্পূর্ণ করব। তো চলে আসো, তড়িৎ রসায়নে যত টাইপ ভিত্তিক math as well as question হইতে পারে সেই একটা ক্লাসে ইনশাল্লাহ তোমাদের ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা আর কথা না বাড়িয়ে ক্লাসে ঢুকে পড়ি। প্রথমেই আমরা তড়িৎ রসায়ন আমাদের অধ্যায়, এই অধ্যায়ের যে ফার্স্ট টাইপটা নিয়ে পড়াশোনা করতে হবে সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা। আচ্ছা, এই তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের জন্য কিন্তু ভাইয়া খুব সত্য কথা বলতে গেলে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই পরিবাহিতা পার্টটা আমরা ফিজিক্সে যে রোধ পড়ছি তার এক্স্যাক্ট বিপরীত রাশি, এগুলো সম্পর্কে আমরা জানি। থিওরি ক্লাসটা আমরা ধরে নিচ্ছি তোমরা ইনশাল্লাহ খুব ভালো মতন করে বুঝো। আমরা এটা সূত্র সমূহ নিয়ে আলোচনা করব, কোনো সমস্যা নাই এতে। তো যাই হোক, আসো, এর ভিতর থেকে কোশ্চিন আসার পরিমাণটা কম, বাট এটা ক্রমান্বয়ে দেখা যাচ্ছে যে এই আপ টু ডেট টাইমগুলোতে ইঞ্জিনিয়ারিং কোশ্চিনে এই তড়িৎ রসায়নের মধ্য থেকে ফ্যারাডের সূত্র তো আসেই, সেখানে আমরা বেশি সময় দিয়ে সেটাকে সলভ করবো, অ্যাজ ওয়েল অ্যাজ এই টাইপের কোশ্চেনগুলোতে এখন প্রেফারেন্স পাচ্ছে বেশি এই যে পরিবাহিতা রিলেটেড এই জিনিসগুলো। চলে আসো আমরা দেখি একটা কোশ্চেন, এই কোশ্চেনটা আমরা সলভ করে ফেলি। ফার্স্ট অফ অল প্রথমে বলতেছে দেখো, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও অসীম লঘুতায় এক এক ক্ষারকীয় দুর্বল অ্যাসিডের তুল্য পরিবাহিতা বলে দিচ্ছে এত। এখানে একটা বিষয় ভাইবো যে দুর্বল অ্যাসিডের তুল্য পরিবাহিতা হচ্ছে এত। ওকে, এখন আমরা এখানে দেখো কি বলতেছে, আমাদের তুল্য পরিবাহিতার ভ্যালু বলে দিয়েছে, তুল্য পরিবাহিতা কিন্তু বলছে। আমরা জানি যে আমাদের পরিবাহিতা আসলে তিন ধরনের হিসাব করা হয়, একটা আপেক্ষিক পরিবাহিতা, একটা মোলার পরিবাহিতা, আর একটা হচ্ছে তার তুল্য পরিবাহিতা। ওকে, তো এই তুল্য পরিবাহিতার ভ্যালু এত বলেছে, বিয়োজন মাত্রা সিক্স পার্সেন্ট হলে পয়েন্ট ওয়ান মোলার দ্রবণের জন্য আপেক্ষিক পরিবাহিতা বের করো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা একটু ইন ডিটেলসে যাই। কোশ্চেনটা সলভ করতে বোধহয় খুব বেশিক্ষণ আমাদের লাগবে না। কোশ্চেনটা যদি তুমি বুঝে থাকো তাহলে সেটাকে সলভ করতে হাইয়েস্ট তোমার ভাইয়া দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে, এর বেশি না। তো আমরা আগে ব্যাপারটা মানে ভেতরের গভীর গভীরতার একটা আগে বুঝি। আপেক্ষিক পরিবাহিতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি ভাইয়া? কাপ্পা দ্বারা। ওকে, এটা কি আমাদের আপেক্ষিক পরিবাহিতা। আমরা কিন্তু এটা থিওরি পড়তেছি একটু, হ্যাঁ, আপেক্ষিক পরিবাহিতা, কারণ এই জিনিসটা বুঝায় নিয়ে গেলে খুব সহজেই তুমি আর কি এটাকে সলভ করতে পারবা। আপেক্ষিক পরিবাহিতাকে কি দ্বারা প্রকাশ করা হয় বলো ভাইয়া? কাপ্পা দ্বারা। ওকে, আচ্ছা, কাপ্পা কাপ্পা ইকুয়ালস টু কি হয় বলো তো ভাইয়া? কাপ্পা ইকুয়ালস টু হয় হচ্ছে ওয়ান বাই আর, ঠিক আছে, এই আমাদের মানে এক্স্যাক্ট বিপরীত রাশি যেটা one by R L by A. এই ওয়ান বাই আর এটা আমাদের রোধ, এল বাই এ, এল পার্টটা কি ভাই আমাদের লেন্থ, দুইটা কোষের তড়িৎদ্বারের মধ্যবর্তী যে দূরত্ব সেটা, আর এটা কি এক একটা কোষ তড়িৎদ্বারের ক্ষেত্রফল যেটা সেইটা। ওকে, এগুলো আমরা সম্পর্কে জানি। এটাকে বোঝাই হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। আপেক্ষিক পরিবাহিতা যদি এরকম হয়, আমরা এখানে একটু মোলার পরিবাহিতাটাকে নিয়ে আসতে পারি। আপেক্ষিক পরিবাহিতার পরে আমার কাকে নিয়ে আসবো ভাইয়া? মোলার পরিবাহিতা। মোলার পরিবাহিতা তুমি বলতে পারো ভাইয়া মোলার পরিবাহিতা তো চাই নাই, নো প্রবলেম, আমি তোমাকে এই থিওরিটা আর কি দেখাচ্ছি, এদের মধ্যে সম্পর্ক, এটা জানাটা জরুরি। মোলার পরিবাহিতাকে ল্যামডা এম দ্বারা প্রকাশ করা হয়, এই জিনিসটা বোঝাই হচ্ছে kappa into one thousand বাই হচ্ছে আমাদের মোলারিটি। আচ্ছা, এখন একটা কোশ্চেন আসতে পারে, ভাইয়া এখানে ওয়ান থাউজেন্ডটা আসলো কই থেকে? মানে পার মোলার সলিউশনের মধ্যে যেটা আপেক্ষিক পরিবাহিতা, পার মোলার সলিউশনে যেটা আপেক্ষিক পরিবাহিতা সেটাই হয়ে যায় আমার কি বলো, মোলার পরিবাহিতা। ওকে, পার মোলার সলিউশনে মানে এই এস এর ভ্যালু যদি এক মোল হয় বা এক মোলারিটি হয়, তাহলে পার মোলার সলিউশনে যতটুকু আপেক্ষিক পরিবাহিতা সেটাই হয়ে যাচ্ছে আমাদের মোলার পরিবাহিতা। এখন কোশ্চেন যেটা আমি বললাম যে ভাই এখানে এক হাজার আসলে কি জন্য, এরকম সহজ ছিল, এটা আমি থিওরি ক্লাসে বুঝাইছিলাম। এটা কেমনভাবে আসে এক হাজার, ধরে নাও আমরা বললাম হচ্ছে কে বাই এস, এই পার্টটুকু আছে। এখন এখানে আমার সিজিএস ইউনিটে এটার একক কিন্তু সম্পূর্ণ সিজিএস ইউনিটে সেন্টিমিটার এবং সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানে দেখো কাপ্পার এক, কাপ্পার ভ্যালুটা যদি তুমি ঠিক রাখো, কাপ্পাটাকে ঠিক রাখলা, মোলারটাকে তুমি কি বলবা ভাইয়া, মোল পার লিটার বলবা না, মোল পার লিটার বলবা। লিটারটা যদি উপরে চলে যায়, লিটারটা তো উপরে চলে যাচ্ছে আমাদের লিটার, এই লিটারটা কি লিটার থাকবে সিজিএস ইউনিটে? অবভিয়াসলি না, এটাকে এমএল বা সিসি বা সেন্টিমিটার কিউবে নিতে হবে। তো এক লিটার সমান আসলে কত বলো তো ভাই, এক হাজার এমএল, এমন বলতে পারি না? বাই হচ্ছে আমাদের যে মোল সংখ্যাটা ছিল সেইটাই, এমন পার্টটা তো এমন পার্টটা তো বলতে পারি আমরা। এমএলটাকে পুনরায় নিচে নিয়ে চলে আসলে আমাদের এটা এই যে একটা এক্সট্রা এক হাজার চলে আসতেছে না, এই এক হাজারটাই এখানে সুন্দর মতন উঠানো, বোঝা গেছে? তো আমাদের আসলে এই পার্টটুকুর এতটুক কিছু প্রয়োজনীয়তা নাই, এ পার্টটুকু আমাদের এতটুকু প্রয়োজনীয়তা নাই, আমাদের সূত্রটা জানাটা দরকার, এটা এটা এবং আমি দেখাই দিলাম, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এরপরে আসো, এটা আমাদের, এটা আমরা অলরেডি বলে ফেলছি আমাদের কি মোলার পরিবাহিতা। এবার আসবে হচ্ছে আমাদের এখানে যেটা ছিল তুল্য পরিবাহিতা। তুল্য পরিবাহিতা, তুল্য পরিবাহিতার ব্যাপারটা হচ্ছে এটাকে ল্যামডা, ল্যামডা ই দ্বারা প্রকাশ করা হয়, ল্যামডা ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট পরিবাহিতা। ইকুইভ্যালেন্ট পরিবাহিতাটা হচ্ছে যে মোলার পরিবাহিতাটাকে যদি আমরা তুল্য সংখ্যা দ্বারা ভাগ করি তাহলেই হয়ে যায় আমাদের তুল্য পরিবাহিতা। ওকে, মোলার সংখ্যাটাকে আমরা তুল্য সংখ্যা দ্বারা যদি ভাগ করি, মোলার পরিবাহিতাকে আমরা তুল্য সংখ্যা দ্বারা ভাগ করলাম, এটাকে আমরা আরেকটু ইন ডিটেলস লিখতে পারি কি, এই যে যদি আমরা এই কাপ্পা সহ লিখতে চাই তাহলে বলতে পারি, মনে করো kappa into one thousand by E into S, এমন ই ইন্টু এসটাকে আবার আমরা kappa into one thousand E into এসটাকে আবার নর্মালিটি দিয়ে প্রকাশ করতে পারি আমরা, তাই না? এই যে ধরে নাও এখানে আমার ল্যামডার ভ্যালু এমন দিয়ে দিলাম। আচ্ছা, এই যে দেখো আমাদের কিন্তু কোশ্চেনের উত্তর অলরেডি চলে আসছে। আমরা এই যে এই পয়েন্টটা থেকে যে আমরা যে এই সূত্রটা লিখছি এখানে, এই সূত্রটা থেকে আমরা খুব সহজেই আমাদের উত্তরটা করে ফেলতে পারি, কারণ এখানে আমাকে কাপ্পার ভ্যালুটা বের করতে হবে, আমাকে ল্যামডা ই এর ভ্যালু অর্থাৎ তুল্য পরিবাহিতার ভ্যালু দেওয়া আছে, দেখো এত ohm inverse centimetre square equivalent inverse. Okay, আচ্ছা এই ভ্যালুটা দেওয়া আছে, এখানে আমাদের কাপ্পার ভ্যালুটা বের করতে হবে, এক হাজার তো ফিক্সড, ই এর ভ্যালুটা কত এখানে বলে দিয়েছে যে এক ক্ষারকীয় দুর্বল অ্যাসিড মানে ই এর ভ্যালু হচ্ছে এক, ঘনমাত্রাটা কত, ঘনমাত্রা এখানে দেওয়া আছে পয়েন্ট ওয়ান মোলার, কিন্তু এটা কি ঘনমাত্রা পয়েন্ট ওয়ান মোলারই কাজ করবে কি করবে না, এই জায়গাটাতেই হচ্ছে কনফিউশন। অনেক জায়গাতে সলিউশনের মধ্যে তুমি দেখে থাকতে পারো ভাইয়া ডিরেক্ট অন মোলার দিয়েই কাজ করে ফেলছে, বাট ভ্যালিডিটি এইটা না। কারণটা কি, কারণ তুমি জানো এখানে বলে দিয়েছে না একটা দুর্বল, এই যে দুর্বল কথাটা, অবশ্যই লক্ষ্য করতেছো এখানে বলা আছে না ভাই একটা দুর্বল অ্যাসিডের, তো আমরা তো জানি আমাদের কার সূত্র থেকে, ওই আমাদের অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে, যে দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষারকের বিয়োজন মাত্রার উপর নির্ভর করে সেখানে ঘনমাত্রাটা নির্ভর করে, তাই কি না? দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষারের বিয়োজন মাত্রার উপর নির্ভর করে সেখানকার ঘনমাত্রাটা নির্ভর নির্ভর করে। এখানে আমার অ্যাসিডের মানে একেবারে কার্যকর ঘনমাত্রাটা আসলে কত বলো তো? কার্যকর ঘনমাত্রা, এই যে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা আমরা যেভাবে নির্ণয় করি, ঘনমাত্রা, এই ইস্যুটা এরকম এরকম হয়ে যায় না যে হাইড্রোজেন প্লাসের এই যে যে ঘনমাত্রাটা ছিল, এই ঘনমাত্রাটাকে আমরা কি বলতাম? আলফা ইন্টু সি। আলফাটা কি? বিয়োজন মাত্রা। বিয়োজন মাত্রাটা কত? সিক্স পার্সেন্ট, মানে সিক্স বাই হান্ড্রেড ইন্টু হচ্ছে zero point one molar. One molar দেওয়া ছিল না এটা, তাহলে আমাদের হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা বা কার্যকর যে ঘনমাত্রাটা সেটা হয়ে গেল আসলে এই ভ্যালুটা যত হবে তত, বা আমরা বলতে পারি আমাদের কত এটা, ধরে নাও এটাকে আমরা বলবো, আসলে আমরা ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট করে ফেলি, শুধু শুধু সময় না ই করে, ছয় বাই হচ্ছে হান্ড্রেড একশো ইন্টু হচ্ছে পয়েন্ট ওয়ান। আচ্ছা এই ভ্যালুটা হয় হচ্ছে ভাই six into ten to the power minus three. Okay, তাহলে আমরা আমাদের সব ভ্যালুগুলো পেয়ে গেলাম। এটা আমাদের কিসের ভ্যালু হয়ে গেল? এস এর ভ্যালু হয়ে গেল। আমরা সূত্রটা এইটা অ্যাপ্লাই করবো এক্স্যাক্ট, আমাকে এটার ভ্যালু দেওয়া আছে, তাহলে আমি সুন্দর মতন এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই পার্টটুকুর মধ্যে আমরা জাস্ট কোশ্চেনটা সলভ করে ফেলতে যাচ্ছি। আমরা বলতে পারি আমাদের ল্যামডা ই, এই যে এই ভ্যালুটা দেখো তো, lambda E equals to kappa into one thousand by হচ্ছে আমাদের ই ইন্টু এস। এখানে আমরা কাপ্পার ভ্যালুটা, যেহেতু আমাদের আপেক্ষিক পরিবাহিতা বের করতে বলছে না ভাই, আপেক্ষিক পরিবাহিতা, কাপ্পা ইকুয়ালস টু আমরা বলতে পারি lambda of E into E into S by হচ্ছে আমাদের ওয়ান থাউজেন্ড, এরকম বলা যায় ভাইয়া, বলা যায় আশা করি। এখন দেখো আমাদের ভ্যালু দেওয়া আছে কি কি, ল্যামডা অফ ই এর ভ্যালুটা দেওয়া, আমি আর একক লিখবো না, এখানে জায়গা নাই বুঝছো। আচ্ছা দেখো কত, তুমি কিন্তু অবশ্যই লিখবা three eight eight point five এত, এটা হচ্ছে ল্যামডার ল্যামডা ই এর ভ্যালু, ই এর ভ্যালুটা কত আমার ওয়ান, এই যে কেন ওয়ান, এই যে এক ক্ষারকীয় বলে দিছে না তাই ওয়ান। আচ্ছা এস এর ভ্যালুটা আমরা কত পাইলাম, এস এর ভ্যালুটা পাইছি six into ten to the power minus three, six into ten to the power minus three. এই হচ্ছে আমাদের সব ভ্যালুগুলো, বসায় দাও তো দেখি আমাদের কত আছে, three eight eight point five into এক into six into ten to the power minus three by হচ্ছে আমাদের এক হাজার। আচ্ছা এই উত্তরটা কত হয় তাহলে আমরা দেখে ফেলি ভাইয়া, তিনশো অষ্টআশি পয়েন্ট পাঁচ into six into ten to the power minus three by হলো আমাদের এক হাজার। আচ্ছা এই কোশ্চেনের উত্তরটা আসছে, এটা যেটা উত্তর আসলো সেটা হচ্ছে two point three three one, two point three three one into ten to the power minus three, thirteen হয়ে গেছে রে, ten to the power minus three. আমাদের আপেক্ষিক পরিবাহিতার যে এককটা সেটা কীভাবে বলো, ohm inverse centimetre inverse, ohm inverse centimetre inverse. এটাই হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। বোঝা গেছে? এই উত্তরটা যদি আমরা একটু এদিকে এখানে ঠিকভাবে লিখি তাহলে আমাদের কাপ্পার ভ্যালু, কাপ্পা কাপ্পার ভ্যালু যেটা আসে সেটা হচ্ছে two point three three one into ten to the power minus three ohm inverse centimetre inverse. আমাদের সঠিক উত্তরটা হচ্ছে এইটা। কথা ক্লিয়ার ভাইয়া? আমাদের অ্যান্সার। আচ্ছা, এই হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরটুকু। বুঝা গেছে? তো দেখো এই এক প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু তুমি এখানে পাওয়া বোর্ডে বোর্ডে বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসুক বা না আসুক that doesn't matter, but তুমি এই টপিক থেকে আরও যেই যেই প্রশ্নগুলো তুমি দেখতে পাচ্ছ তোমার কাছে আসে, তুমি জাস্ট এই সূত্রগুলো অ্যাপ্লাই করে, আমি এখানে সূত্রগুলো আইডেন্টিফাই করে দিচ্ছি তোমাকে। ধরে নাও আমরা এখানে যদি সূত্রগুলো আইডেন্টিফাই করে দিই, এই যে দেখো এটা একটা সূত্র, এটা আমাদের কি আপেক্ষিক পরিবাহিতার সূত্র, এটা আমাদের সূত্র, এটা আমাদের কার সূত্র ভাইয়া? তুল্য পরিবাহী মোলার পরিবাহিতার সূত্র, এবং এটা আমাদের কার সূত্র ভাইয়া? তুল্য পরিবাহিতার সূত্র। তুল্য পরিবাহিতার সূত্র এক্স্যাক্টলি এই তিনটাই, তো এই তিনটাই তুল্য পরিবাহিতার সূত্র। এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করে তুমি তোমার মতো করে ওই কোয়েশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবা। বোঝা গেছে? আর যদি এরকম কোনো ট্রিক খেলে সেটা সেই অনুযায়ী ট্রাই করবা। ওকে ভাইয়া, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটা কথা। আচ্ছা চলে আসো এর পরের টপিকে আমরা তাহলে চলে যাই। পরের টপিকটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ। দেখো পরের টপিকটা কি? তড়িৎ বিশ্লেষণ কোষ। আমরা জানি যে আমাদের তড়িৎ কোষগুলো দুই ধরনের, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ কোষ আর একটা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ। তড়িৎ বিশ্লেষণ কোষ, তড়িৎ রাসায়নিক কোষ। তড়িৎ বিশ্লেষণ কোষ যেটা, সেখানে আমরা বিদ্যুৎ শক্তিকে রাসায়নিক রাসায়নিক শক্তিতে পরিণত করি, আর যেটা আমার তড়িৎ রাসায়নিক কোষ সেখানে আমরা রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করি, তাই কি না? আশা করি এগুলো বুঝছো বা এগুলো জানো। এগুলো সম্পর্কে থিওরি ক্লাসে অবভিয়াসলি আমি নিজেই ইন ডিটেলস পড়াইছি, সো প্রবলেম নাই বোধহয়, এগুলো আর বলতে হবে না। দেখো এখানে কি বলতেছে, একটা লোহার টিউবকে জিঙ্ক দিয়ে প্রলেপ দিতে হবে। একটা লোহার টিউবকে আমরা জিঙ্ক দিয়ে প্রলেপ দিব। ওকে, এই সম্পর্কিত নিচের প্রশ্নগুলো এবার উত্তর দাও। আচ্ছা, কোন ধাতুকে ক্যাথোডে ব্যবহার করতে হবে, কোন ধাতু অ্যানোডে ব্যবহার করতে হবে, কোন ইলেকট্রোড থেকে বহিস্থ ইলেকট্রন প্রবাহিত হবে, অ্যানোড থেকে সংঘটিত ইলেকট্রোডটি বিক্রিয়াটি লিখো, আর ক্যাথোডে সংঘটিত ইলেকট্রনটির বিক্রিয়া লিখো। তো দেখো এখানে যে কাজটা হবে সেটা অবশ্যই তড়িৎ বিশ্লেষণ কোষ, আমরা তড়িৎ শক্তি অ্যাপ্লাই করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করব। এখানে যে ইস্যুটা ঘটবে সেটা হচ্ছে, ধরে নাও এখানে একটা দণ্ড আছে, লোহার দণ্ড, হুম, আর এখানে থাকলো হচ্ছে আমাদের আরেকটা দণ্ড। আমরা কোনটা লোহা কোনটা ই এটা বলতেছি। আচ্ছা দেখো একটা জিনিস মাথায় রাখবা, অ্যানোডে কোন বিক্রিয়া হয় বলো তো ভাইয়া? এই যে বিষয়টা আগে বুঝে নাও, এই বিষয়টাকে সম্পূর্ণরূপে ব্যবহার করে তোমাকে কোয়েশ্চেনটা ক্রিয়েট করছে। ওকে, অ্যানোডে কোন বিক্রিয়াটা হয়? জারণ। জারণ মানে কি আসলে? ইলেকট্রন ত্যাগ। এই ইলেকট্রন ত্যাগ অ্যানোডে কি হয় আসলে? ক্ষয় হয়। ওকে, অ্যানোডে কি হয়? এই শব্দটা হচ্ছে এখানকার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অ্যানোডে হবে হচ্ছে আসলে ক্ষয়, যদি ধাতু থাকে, ধাতুর ক্ষয় অবশ্যই, অন্য কারো কিন্তু আবার না, ধাতুর ক্ষয়। ওকে, আচ্ছা যদি এটা ক্যাথোডের কথা চিন্তা করি, যদি এটা ক্যাথোডের কথা চিন্তা করি তাহলে ক্যাথোডে কি হবে বলতো? ক্যাথোডের কথা, ক্যাথোডে হয় হচ্ছে বিজারণ।
ওকে, আচ্ছা, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ, এবং এই ক্ষেত্রে এখানে ধাতুর কি হয় ভাইয়া? ধাতুর জমা হয়। ধাতু কি হয়? ধাতু জমা হয়। অবশ্যই এটা আমরা ধাতুকে মেনশন করে দিব, অধাতু হলে কিন্তু ব্যাপারটা আবার উল্টা হয়ে যায়। আচ্ছা, ধাতু কি হয়? ধাতু জমা হয়। তাহলে একটা জিনিস চিন্তা করো তুমি, আমি আমার টার্গেট হলো আমি জিঙ্ক দিয়ে প্রলেপ দিব, জিঙ্ক দিয়ে প্রলেপ দিব মানে জিঙ্কের ক্ষয় হওয়াইতে হবে, তাই না? জিঙ্ক দিয়ে প্রলেপ দিব কার উপরে? লোহার উপরে, মানে লোহা স্টেবল থাকুক, একেবারে ফিক্স থাকুক, লোহাকে নিয়ে আমার কোনো সমস্যা নাই। তার মানে যেখানে আমি চাচ্ছি যে আমার জিঙ্কটা এক জায়গা থেকে ক্ষয় হয়ে আর এক জায়গায় যেয়ে যুক্ত হোক, তো ক্ষয় হয়ে যায় কোন জায়গা থেকে? ধাতু অ্যানোড থেকে। তার মানে অবশ্যই আমরা অ্যানোডে কাকে দিব ভাইয়া? জিঙ্ককে দিব। তার মানে এটা কে বলতো? এটা যদি আমার অ্যানোড হয়, এটা ফিক্সড ভ্যালু, এটা যদি আমার কে হয়? অ্যানোড হয়, এটা হবে হচ্ছে আমাদের জিঙ্ক। এখানে আমি এটা বলেও দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যানোড। ক্লিয়ার কিনা? ঠিক একই রকমভাবে যদি আমরা ক্যাথোডের কথা চিন্তা করি, যদি আমরা ক্যাথোডের কথা চিন্তা করি তাহলে আমরা বলবো যে এটা হবে হচ্ছে আমাদের কি? ক্যাথোড। ক্যাথোড হলে এখানে এটা কি হবে ভাইয়া? লোহা, ফেরাম, এমন বলতে পারি। আচ্ছা, বাস শেষ, বাস শেষ। এখন বাদ বাকি ফার্দার কাজ তুমি পারবা। দেখো আমাকে প্রথমে কি বলতেছে, কোন ধাতু ক্যাথোড হিসেবে ব্যবহার করতে হবে? বলো তুমি উত্তর বলো ভাইয়া, কোন ধাতু ক্যাথোড হিসেবে ইউজ করব? ক্যাথোড হিসেবে কাকে ইউজ করব? ফেরামকে, লোহা, বা সুন্দর মতন তুমি লিখতে পারো হচ্ছে কি ফেরাম। ওকে, আচ্ছা, তারপরে কোন ধাতু অ্যানোড হিসেবে ব্যবহার করতে হবে? অ্যানোড হিসেবে কাকে ব্যবহার করব আমরা? জিঙ্ক, জিঙ্ককে। এখানে কিন্তু আর এক্সট্রা কিচ্ছু লেখার কিচ্ছু নাই। বিলিভ মি, তুমি পাঁচটা কোশ্চেনের জন্য একটাতে দুই মার্ক করে দশ মার্ক পাবা জাস্ট এই একটা শব্দ লিখে। কারণ তুমি এই কনসেপ্ট না বুঝলে তুমি উল্টাপাল্টা করবা, তুমি দেখে দেখে কারো কাছ থেকে শুনেও করতে পারবা না, কারণ এটা অ্যাডমিশন টেস্ট, H S C না। ওকে, আচ্ছা, তাহলে এবার দেখো এখানে বলতেছে কোন ইলেকট্রোড থেকে বহিস্থ সার্কিটে ইলেকট্রন প্রবাহিত হয়। এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, কোন ইলেকট্রোড থেকে বহিস্থ সার্কিটে ইলেকট্রন প্রবাহিত হয়। এখন বলো এখানে ইলেকট্রন ত্যাগ হয় কোথা থেকে? ক্যাথোড থেকে ইলেকট্রন ত্যাগ হবে নাকি অ্যানোড থেকে ইলেকট্রন ত্যাগ হবে? চিন্তা করো তো, বলছেই তো জারণ মানে ইলেকট্রন ত্যাগ, তো জারণ মানে ইলেকট্রন ত্যাগটা হয় কোথা থেকে আসলে? কোথা থেকে হয়? অ্যানোড থেকে হয়। অ্যানোডে কে আছে? জিঙ্ক আছে। তার মানে আমরা বলতে পারি কোন ইলেকট্রোড থেকে বহিস্থ সার্কিটে ইলেকট্রন প্রবাহিত হবে? অবশ্যই সেটা অ্যানোড ইলেকট্রন থেকে, মানে অ্যানোড ইলেকট্রোড থেকে, অ্যানোড তড়িৎদ্বার থেকে। অ্যানোড তড়িৎদ্বার হিসেবে আমরা কাকে ইউজ করছি আসলে? জিঙ্ককে না? বা আমরা বলতে পারি জিঙ্ক তড়িৎদ্বার থেকে, একই কথা। জিঙ্ক তড়িৎদ্বারটাই হচ্ছে সব থেকে স্পেসিফিক, কারণ তুমি কাকে ইউজ করছো এটা যেন তুমি বলে দিতে পারো। কথা ক্লিয়ার ভাইয়া? শেষ কিন্তু। আচ্ছা, এরপরে তোমাকে বলছে অ্যানোডে সংঘটিত ইলেকট্রোড বিক্রিয়াটি লিখো। অ্যানোডে সংঘটিত ইলেকট্রোড বিক্রিয়াটা আমাকে লিখতে হবে। আচ্ছা, অ্যানোডে সংঘটিত ইলেকট্রোড বিক্রিয়াটা যদি আমরা লিখতে যাই, অ্যানোডে, এই যে অ্যানোডে, এই অ্যানোডে কি ঘটতেছে বলো? এই যে জিঙ্ক আমার ধাতুটা ছিল, এ আমার দুইটা ইলেকট্রনকে ত্যাগ করতেছে, দিয়ে zinc two plus, zinc two প্লাসে পরিণত হচ্ছে। ওকে, এবং এখানে যদি তুমি আরও প্রিসাইজলি করতে চাও তাহলে তুমি উল্লেখ করে দিতে পারো এটা ছিল হচ্ছে আমার সলিড সিচুয়েশনে, সলিড অবস্থায়, এটা হয়ে গেছে আমার কি বলো দ্রবণে চলে গেছে, মানে অ্যাকোয়াস সলিউশনে।
অ্যাকোয়াস অবস্থায়। ক্লিয়ার? এখন বলো, এখানে বলতেছে ক্যাথোডে ধাতু, ক্যাথোডে সংঘটিত ইলেকট্রোড বিক্রিয়াটি লিখো। তুমি কি এখন ক্যাথোডের বিক্রিয়া ফেরামকে দিয়ে লিখবা? ফেরামকে দিয়ে লিখবা? চিন্তা করে দেখো, অবভিয়াসলি কিন্তু না, কারণ তোমার এখান থেকে গলে এখানে ধাতু আসলো কে? জিঙ্ক টু প্লাস আসছে, জিঙ্ক টু প্লাস আসছে, অন্য কেউ কিন্তু আসে নাই ভাই, জিঙ্ক টু প্লাস আসছে। এবং জিঙ্কের প্রলেপ যদি দিতে হয় তাহলে জিঙ্ক ধাতুকেই একীভূত করতে হবে ক্যাথোডে, তাই কি না? তো ক্যাথোডে যে এই জিনিসটাই ঘটে, কোন জিনিসটাই ঘটে? এই যে এখানে জিঙ্ক টু প্লাস যেটা আমরা ক্যাথোডের তড়িৎ ঋণাত্মক মানে এই যে পটেনশিয়ালের এমন চেঞ্জ করি যে সেখানে সে যে বিজারিত হয়, কেমনে বিজারিত হবে? কেমনে বিজারিত হবে? সে জিঙ্ক টু প্লাসটা পুনরায় ক্যাথোডে, এটা কিন্তু এটা আবার অ্যানোডে না, কিন্তু জিঙ্ক টু প্লাসটা আমার দুইটা ইলেকট্রনকে গ্রহণ করবে, এটা আমার অ্যাকোয়াস সলিউশনে থাকলো, ওকে, দুইটা ইলেকট্রনকে গ্রহণ করে সে পুনরায় জিঙ্ক সলিডে পরিণত হবে এবং কোথায় হবে ভাই? ক্যাথোডে জমা হবে আর কি, যাকে বলে ক্যাথোডে জমা, ওকে। আর এটা কি ছিল আমার? অ্যানোডে ক্ষয়, ঠিক আছে? তোমার কাছে কিন্তু ভাই এই জায়গাটুকুই শুধু দিয়ে দিবে না, যদি অবভিয়াসলি আমাকে এখানে এরকমভাবে বোঝানো না লাগতো আমি সুন্দর করে নিচেই লিখতাম একেবারে পয়েন্ট করে উত্তরগুলো, আমি তোমাকে এখানে তোমার বোঝার সাপেক্ষে করে দিলাম। আসো আমরা পরের কোয়েশ্চেনটা দেখি এক্স্যাক্ট এরকমই কিনা বা মিল পাও কিনা। দেখো আমি কিন্তু পরের কোয়েশ্চেন আর এরকমভাবে ইন ডিটেলস আলোচনা করবো না, আমি জাস্ট উত্তরগুলো করে দিচ্ছি, তুমি এটার সাথে মিলাই নিবা। দেখো এবার পরের কোয়েশ্চেনটা কি বলতেছে, কোয়েশ্চেনটা বলতেছে এর এগারো বারোর একটা কোয়েশ্চেন, একটা তড়িৎ রাসায়নিক কোষে একটি লৌহদণ্ডকে নিকেল দিয়ে তড়িৎ প্রলেপন করতে হবে। কি বললো? তড়িৎ রাসায়নিক কোষে আমরা লৌহদণ্ডকে নিকেল দিয়ে প্রলেপন করব, তাহলে আমরা ক্ষয় করাবো কার? নিকেলের। জমা করাবো কার? নিকেলের। জমাও করাবো কিন্তু নিকেলের, লোহার জমা করাবো এমন কিন্তু না, লোহা কিন্তু ক্ষয় হচ্ছে না, নিকেলটা আমার ক্ষয় হয়ে হয়ে যেন ক্যাথোডে বা যেখানে যে জমা হয় সেখানে যে যেন জমা হতে পারে সেই ব্যবস্থাটা করব। তাহলে সেই ব্যবস্থা করতে গেলে আমাকে অবশ্যই অ্যানোড হিসেবে ইউজ করতে হবে কাকে? যাকে ক্ষয় করাবো তাকে। কাকে ক্ষয় করাতে যাচ্ছি? নিকেলকে। পুনরায় ক্যাথোডে আমরা যাকে রেখেছি, কাকে রেখেছি ক্যাথোডে? ওই যে লোহাকে, ওই লোহার উপরে নিকেলের একটা প্রলেপ দিতে চাচ্ছি, মানে ওখানে যে যেন নিকেলটা আবার ইলেকট্রন দুইটা গ্রহণ করে কিসে পরিণত হয়ে যায়? তার সলিড স্টেটে পরিণত হয়ে যায় এবং লোহার উপরে সুন্দর মতন প্রলেপ আকারে লেগে যায়। That's why আমরা সুন্দর মতন এখানে যে কোশ্চেনটার উত্তর করতে পারি, দেখো আমরা যদি এক নাম্বার দিয়ে উত্তর করতে পারি, কোন ধাতুটিকে ক্যাথোড হিসেবে ইউজ করব? ক্যাথোডে আমরা যে তড়িৎদ্বারকে ইউজ করব বা কোন ধাতুকে ইউজ করব সেটা হচ্ছে আমাদের ফেরাম বা বলতে পারি লৌহ। ঠিক আছে, শেষ। এটা কিন্তু এক নম্বর কোশ্চেন শেষ। দুই নম্বর কোশ্চেন বলতেছে কোন ধাতুটিকে অ্যানোড হিসেবে ব্যবহার করব? অ্যানোড, অ্যানোড হিসেবে আমরা যাকে ইউজ করতে পারি সে হচ্ছে আমাদের নিকেল বা আমরা বলতে পারি আমাদের নিকেল ধাতু। ক্লিয়ার ভাইয়া? ওকে। তিন নম্বর কোশ্চেন বলতেছে যে কোন ইলেকট্রোড থেকে বহিস্থ সার্কিটে ইলেকট্রন প্রবাহিত করবে, ক্ষয় হবে কে, জারণ হবে কার? অ্যানোডের। অ্যানোডে যে আছে তার, মানে সেখান থেকে তো আমার ইলেকট্রনটা ত্যাগ হচ্ছে, যে ইলেকট্রনটা মুক্ত হচ্ছে বা ত্যাগ হচ্ছে সেটাই তো আমার পরিবহনে অংশগ্রহণ করবে। তার মানে কোন ইলেকট্রোডটা কাজ করবে ভাইয়া? আমরা বলতে পারি অ্যানোড তড়িৎদ্বার, অ্যাডন লিখে দিছি, আচ্ছা অ্যানোড, অ্যানোড তড়িৎদ্বার বা নিকেল তড়িৎদ্বার, নিকেল তড়িৎদ্বার থেকে ইলেকট্রনটা বাহিত হয়ে আমার কিসে কাজ করবে ভাইয়া? বহিস্থ সার্কিটে ইলেকট্রন প্রবাহিত করে। ওকে, নিকেল তড়িৎদ্বার থেকে। কোশ্চেনের উত্তর শেষ। এরপরে চার নাম্বার কোশ্চেনটা কি বলতেছে দেখো, যে আমার অ্যানোডে সংঘটিত ইলেকট্রোড বিক্রিয়াটি লিখো। অ্যানোডে কোন বিক্রিয়াটা সংঘটিত হচ্ছে আসলে? অ্যানোডে বিক্রিয়াটা সংঘটিত হচ্ছে এই যে আমার নিকেল, এটা সলিড স্টেটে আছে, অ্যানোড তড়িৎদ্বার থাকে, দুইটা ইলেকট্রনকে ত্যাগ করলো, দিয়ে সে নিকেল টু প্লাসে পরিণত হলো, এটা সে তৈরি সম্পূর্ণ করছে অ্যানোডের বিক্রিয়া। এবার আমরা আসো ক্যাথোডের বিক্রিয়ার হিসাবটা যদি করতে চাই, ক্যাথোডে যে কোন বিক্রিয়াটা হচ্ছে, এখানে একটু তার ফিজিক্যাল স্টেটটা লিখে ফেলি, এটা হচ্ছে অ্যাকোয়াসে চলে গেল। হ্যাঁ, ক্যাথোডে এই নিকেল টু প্লাসটাই অ্যাকোয়াসটাই বাহিত হয়ে আসা দুইটা ইলেকট্রনকে গ্রহণ করে ক্যাথোডে যে জমা হচ্ছে, এটাই হচ্ছে তার বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি এই যে নিকেল যে আমার টু প্লাসটা ছিল অ্যাকোয়াস সলিউশনটা, এই অ্যাকোয়াস সলিউশনটা দুইটা ইলেকট্রনকে গ্রহণ করতেছে, দিয়ে পুনরায় সে কিসে পরিণত করতেছে আসলে? নিকেল সলিডে একীভূত হচ্ছে, সলিড। এখানে আমরা জাস্ট একটু কোটেশন দিয়ে এমন লিখে দিতে পারি, এটা হচ্ছে, এটাকে আমরা কি লিখতে পারি বলুন তো ভাইয়া? এটাকে আমরা লিখতে পারি যে অ্যানোড থেকে ক্ষয়, অ্যানোড থেকে ক্ষয়। ওকে, আচ্ছা, এটাকে আমরা কি লিখতে পারি বলো তো ভাইয়া? এটাকে আমরা লিখতে পারি ক্যাথোডে জমা, ক্যাথোডে জমা। অ্যানোড থেকে ক্ষয় হচ্ছে এবং ক্যাথোডে গিয়ে আমার জমা হচ্ছে। এটুকুই ছিল হচ্ছে আমার বিক্রিয়া, এটুকুই ছিল আমার এখানকার দুইটা কোশ্চেনের একেবারে এক্স্যাক্ট টু the point উত্তর। এই কোশ্চেনটা এগারো বারোতে আসা, এই কোশ্চেনটা কিন্তু ষোলো সতেরোতে আসা, বুঝছো? তার মানে কোশ্চেনের রিপিটেশনটা লক্ষ্য করো, টাইম গ্যাপটাও লক্ষ্য করো, এই বিষয়গুলোই কিন্তু আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়। এজন্য মানে এইভাবে অ্যানালাইসিস করে জন্যই আমাদের এই প্রতিষ্ঠানটা এরকমভাবে তোমার কাছে বা সবার কাছে আর কি গ্রহণযোগ্যতাটা পাচ্ছে। ওকে, আচ্ছা চলে আসো এর পরের টপিকটার মধ্যে যাই আমরা। পরের কোশ্চেনটা বলতেছে আমাকে ইলেকট্রোপ্লেটিং কি, একটা জ্ঞানমূলক কোশ্চেন, খুবই ভালো কথা। ইলেকট্রোপ্লেটিং এর ব্যবহার লিখো। আচ্ছা, ইলেকট্রোপ্লেটিং এর ব্যাপারটা হচ্ছে, ইলেকট্রোপ্লেটিং এর বিষয়টাই হলো যে আমরা যে কাজটা করি ইলেকট্রোপ্লেটিং এর ক্ষেত্রে বলি আমি ইন ডিটেলস, তারপরে হচ্ছে সংজ্ঞার আকারে বলে দিচ্ছি। ইলেকট্রোপ্লেটিংটার কাজটা কি, আমরা কোনো একটা ধাতুর উপরে অন্য কোনো ধাতুর প্রলেপ দিব। আচ্ছা, এটা কাজটা আমরা কেন করব? এই কাজটা করার একমাত্র কারণ হচ্ছে যে ধাতুটার উপরে আমরা প্রলেপ দিতে চাচ্ছি ওটা আবার বেশি সক্রিয়, ওটা বাতাসে বা বায়ুমণ্ডলে উন্মুক্ত অবস্থায় রাখলে সেটা আমার ক্ষয় হয়ে যায়, লাইক লোহা বাতাসে উন্মুক্ত রাখো মরিচা পড়বে, ক্ষয় হয়ে যাবে। ওকে, তো আমরা যে কাজটা করতে পারি, যারা বাতাসে উন্মুক্ত অবস্থায় রাখলে ক্ষয় হয়ে যায় না তাদের একটা প্রলেপ যদি আমি লোহাটার উপরে দিয়ে দিতে পারি, তাহলে প্রলেপ দিতে চাচ্ছি কিন্তু শুধু যেন বাতাসের সাথে তার মানে কন্ট্যাক্টটা না হয়, জাস্ট এই রেজিস্ট্যান্সটুকু বানাতে চাচ্ছি। এটার জন্য আমরা শুধু তার একটা প্রলেপ দিলেই হলো, পুরুত্বটা তোমার উপরে নির্ভর করতেছে, তুমি যত পুরু প্রলেপ দিবা তত বেটার তোমার জন্য। তার মানে এই না যে এতই পুরু দিবা যে সেটা লোহাই না থাকলো, সেটা হয়ে গেছে এখন ওই ধাতুটা যেটা দিয়ে প্রলেপ দিচ্ছ, এমন যেন না হয়। আচ্ছা, তো যাই হোক, তা আমরা বলতে পারি আমরা অধিক সক্রিয় কোনো ধাতুর উপরে কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার যে প্রক্রিয়া সেটাকেই বলতে পারি হচ্ছে ইলেকট্রোপ্লেটিং। অবশ্যই এটা কোন পদ্ধতি ব্যবহার করে? তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। তাহলে আমরা সুন্দর মতন এই সংজ্ঞাটা এরকম দিতে পারি ভাইয়া, যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কোনো অধিক কোনো অধিক সক্রিয় ধাতুর উপর উপর কম সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ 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 দিয়ে তাকে ক্ষয় হওয়া থেকে রোধ করা যায়, রোধ করা হয় যে উপায়ে, তাকেই আমরা কি বলবো ভাইয়া? ইলেকট্রোপ্লেটিং বলবো। বুঝা গেছে? একটু ফাস্ট লেখার জন্য লেখার অবস্থা এরকম। যাই হোক, লেখার অবস্থা আমার এমনিও খুব ভালো, এরকম আমি দাবি করতেছি না, বাট হোয়াটএভার। এই যে ইলেকট্রোপ্লেটিং বলে শেষ, আশা করি বুঝতে পারবা, একেবারে ডাক্তারি হয়ে যায়নি। আচ্ছা যাই হোক, আসো। এরপরে হচ্ছে ইলেকট্রোপ্লেটিং এর ব্যবহার লিখো। ইলেকট্রোপ্লেটিং এর ব্যবহারটা কি আসলে? ক্ষয় রোধ করা। প্রথমত আমরা কি বলতে পারি? লোহার উপর, লোহার উপর দেখো এটা বুটেক্সের চার পাঁচের একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের ভ্যালু আছে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, লোহার উপর আমরা মরিচা পড়া রোধ থেকে রোধে ব্যবহার করতে পারি, ব্যবহার। ওকে, আচ্ছা, তারপরে ইলেকট্রোপ্লেটিং এর সাহায্যে আমরা কোনো একটা ধাতুর গুণগত মানও বৃদ্ধি করতে পারি, ওকে, বা অর্থনৈতিক মানও বৃদ্ধি করতে পারি। ধাতুর সৌন্দর্য অ্যাজ ওয়েল অ্যাজ অর্থনৈতিক ও অর্থনৈতিক মান বৃদ্ধি, এই কাজটা আমরা করতে পারি। ধাতুর সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। যেমন ধরে নাও তুমি একটা স্টেনলেস স্টিল হোক অথবা যে কোনো কিছু হোক, এর উপরে যদি কাঁসা বা রূপার একটা প্রলেপ দাও তাহলে কিন্তু সেটা আরও বেশি চকচকে হবে, আরও বেশি আকর্ষণীয় হবে এবং সেটার অর্থনৈতিক মানও বৃদ্ধি পাবে। হ্যাঁ, আচ্ছা, তো এই এই দুইটা ব্যবহার আমরা মেইন কাজে করে থাকি। এছাড়াও এছাড়াও আমরা ইলেকট্রোপ্লেটিংয়ের সাহায্যে অথবা তড়িৎ বিশ্লেষণ কোষের মানে টোটাল ইএমএফ ভ্যালু নির্ণয়ের মাধ্যমে কোন পাত্রে কাকে সংরক্ষণ করা সম্ভব কিনা সেটাও নির্ণয় করে থাকি। হ্যাঁ, তো তুমি যদি কাউকে ওই পাত্রে রাখা সম্ভব না, সে সেখানে বিক্রিয়া করে ফেলে, এমন কাউকে যদি রেখে দাও তাহলে কিন্তু মানে আলটিমেটলি সেখানে আসলে ইলেকট্রোপ্লেটিং পর্যায়টা মানে ব্যাপারটাকেই তুমি আরও উৎসাহ দিয়ে ফেলতেছো, বিষয়টা আর কি এরকম। ওকে, তো আমরা জাস্ট এই দুইটা ব্যবহারকে খুব ভালো মতন লিখতে পারি। আমি এখানে স্পেসিফিক যেহেতু ধাতুর কথা উল্লেখ করে দিয়েছি তাহলে অনেক পয়েন্টই কিন্তু এটার ভিতরে চলে আসে। আবার এখানে যেমন একটা কমন কথা বলে দেওয়া হয়েছে যে তড়িৎ ধাতুর সৌন্দর্য এবং অর্থনৈতিক মানও বৃদ্ধি করা হয়, এখানেও আমার অনেকগুলো পয়েন্ট আসলে ইনক্লুড হয়ে যাচ্ছে। তো এই এই কোশ্চেনের মান অনুসারে এতটুকু লিখতে পারলেই তোমার জন্য আর কি এনাফ, ঠিক আছে? যাই হোক, আমাদের এই প্রথমে যে দুইটা টপিক, এই দুইটা টপিক আর কি এখানেই শেষ। ইনশাআল্লাহ নেক্সট টপিকে দেখা হবে। ভালো মতন পড়াশোনা করো, সুস্থ থাকো, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।